ছোট মাছ পছন্দ করেন না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Lucky চলে আসলাম আপনাদের মাঝে রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো যাই হোক, আমি আজকে কী রান্না করতেছি সেটা দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন। আমারই খুব পছন্দের একটি মাছ, ছোট মাছ আমি খুব পছন্দ করি, সেটাই রান্না করতেছি। তো আমি প্রথমে মাছগুলাকে অন্যদিকে ধুয়ে রেখে দিলাম, আরও ধুয়ে নিব। তো আলুগুলা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম টমেটো, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য আদা আর রসুন হালকা পরিমাণে আর কি। তারপর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সব শেষে দিয়ে দিব লবণ এবং তেল দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নিব। হাতে মাখানো তরকারিটা জাস্ট ওয়াও লাগে। ছোটো মাছের চচ্চড়ি মানেই হাতে মাখিয়ে বসাতে হবে। আর হাতে মাখানোর যে একটা ফিলিংস মানে অন্যরকম। আমি জানি না সবার হাতের তরকারি কীরকম হয়, শুনছি এক একজনের হাতের তরকারির স্বাদ এক এক রকম হয়তোবা। তো যাই হোক, হাতে মাখানোর সময় অর্ধেক রান্না নাকি হয়ে যায়, জানি না, আমি ওরকম পাকা রাঁধুনি না, তবে মোটামুটি চেষ্টা করি আর কি। তারপর দিয়ে দিলাম ছোটো মাছগুলা। আসলে ছোটো মাছ খেতে যতটা স্বাদ লাগে তার চেয়েও দ্বিগুণ ততটাই কষ্ট লাগে কাটতে। তো ন্যাচারালি আমি ছোটো মাছ খেতে পছন্দ করি, কাটতে তেমন একটা পছন্দ করি না, কারণ প্রচুর সময় লাগে। আমি ছোটো মাছ কাটতে পারি না, তারপরে চেষ্টা করি, কারণ খেতে তো হয় মাঝে মাঝে, তাই না? তো যাই হোক, এদিকে আমি ছোটো মাছ অল্প পরিমাণে নিলাম, কারণ আমি অল্প অল্প করে আনি, কারণ বেশি আনলে আমি কাটতে পারি না, তাই অল্প অল্প করে আনানো হয়। তো এই আর কি, খুব কষ্টকর একটা বিষয়, তাই না? কাটার অভাবে আমি খেতে পারি না, আহারে কত কষ্ট আমার। তো যাই হোক, অন্যদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়ে অন্যদিকে আমি ডালও বসিয়ে দিয়েছিলাম ইন্ডাকশানে। এখন আমার ডাল মোটামুটি প্রায় হয়েই গেছে, আমি বাগারটা দিয়ে দিব। অন্যদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, মোটামুটি কাছাকাছি আর কি, আর একটু সময় লাগবে আর কি। তো আমার ডাল বাগার দেওয়া হয়ে গেছে অফ ক্যামেরায়। এদিকে আমি তরকারিটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি একটু, আলু দিয়ে চচ্চড়ি। আসলে মাছ যেমনই থাকুক না কেন, তরকারিটার স্বাদই অন্যরকম হয়। তো মাছ একেবারে ভরপুর খেতে হবে এমন না, তরকারিটার স্বাদ অন্যরকম হয় আর কি ছোটো মাছের। তো যাই হোক, আমার পানি মোটামুটি শুকিয়ে গেছে, এখন আমি ধনে পাতা দিয়ে দিব। এই ধনে পাতাগুলো আমার লাগানো, আমার হাতে লাগানো বিলিতি ধনে পাতা আমি টবের মধ্যে লাগাইছিলাম, মোটামুটি ভালোই হয়েছে বেশ, মশলা দিলে। তো এগুলো এখন দিয়ে দিলাম কুচনো বিলিতি ধনে পাতার ঘ্রাণ মোটামুটি ভালোই আসে, তেমন খারাপ না। তো যাই হোক, চলে যায় আর কি। আমার রান্না প্রায় কমপ্লিট। একটু নাড়িয়ে ছাড়িয়ে ধনে পাতাটা মিক্স করে নিচ্ছি, হয়েই গেছে। তো মাঝে মাঝে এটাকে আমি আলু ছাড়া শুধু টমেটো দিয়েও খেয়ে থাকি, বা টমেটো আলু ছাড়াও এমনিও খেয়ে থাকি, ভালো লাগে। এক এক সময় এক একভাবে রান্না করি, তো স্বাদের পরিবর্তন তো আনতেই হবে রান্নার ক্ষেত্রে, তাই না? তো আমি মাঝে মাঝে স্বাদের পরিবর্তন আনি আর কি, একটু মানে কেমন লাগে দেখার জন্য আর কি। তো এই তো আমার তেল বেশি উঠেছে, পানিও শুকিয়ে গেছে, রান্নাও প্রায় মোটামুটি কমপ্লিট। দেখতেও খুব লোভনীয়, তাই না? আমার ডাবিং দিতে দিতেই মনে হচ্ছে আরও একবার খেয়ে নেই। তো যাই হোক, কি আর করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে like, comments and share করে সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে সাথেই থাকবেন।